গবেষণা করে দেখেছেন, আল্লাহ তাআলা সবকিছু সৃষ্টি করা সহজ, কিন্তু মানুষ অল্প সময়ে বেশি সময়ে বিদায় হয়ে যাবে। মৃত্যু থেকে বেঁচে থাকার কোন যন্ত্র এখনো আবিষ্কার হয় নাই, ঠিক কিনা বলেন? এই কথাটা আমি বলি নাই, আল্লাহ তাআলা কুরআনুল কারীমে মৃত্যুর কথা তিনি উল্লেখ করেছেন। আল্লাহ তাআলার ভাষায় বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহু আকবার বলেন। এই আয়াতে কারিমায় মুফাসসিরিনে কেরাম বলেছেন, আল্লাহ তাআলা যে মানুষ এত সম্মান করে ইজ্জত করে বানাইলেন, তারপরে শুধু মৃত্যু মানুষের কথা ধার্য হয় নাই, ঠিক কিনা বলেন? মানুষ মারা যাবে, আর যত প্রাণী আছে তারা মরবে না, এমন কথা বলা হয় নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেছেন, পৃথিবীতে যত প্রাণীকুল আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, ছোট্ট একটা পিপীলিকা থেকে শুরু করে মানুষ পর্যন্ত, তার চাইতে আরো শক্তিশালী যত প্রাণী আছে, এই প্রতিটি প্রাণী মৃত্যুশীল, আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করেছেন। কন না সুবহানাল্লাহ। আমরা দুনিয়াতে কিছু করার জন্য কত চেষ্টা করি, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষেরা, এমন কোন যন্ত্র আবিষ্কার হয় নাই, এমন কোন বিজ্ঞানীরা বিজ্ঞানী থেকে গবেষণা করে বের হয় নাই যে মানুষ মৃত্যু থেকে বাঁচতে পারবে, এমন যন্ত্র এমনও পর্যন্ত আবিষ্কার হয় না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলে, হে দুনিয়ার মানুষেরা, তোমরা কি ভাবছো? পৃথিবীর যে জায়গায় থাকো, সকালবেলা একটা মানুষ ঘর থেকে বের হয় নিয়ত করে, ঢাকা যাবে, সিলেট যাবে, আরো বহু জায়গায় যাওয়ার জন্য নিয়ত করে, ঠিক কিনা বলেন? তার এই সময় এইরকম মনে ধারণা থাকে না যে সে সিলেট গিয়ে মারা যাবে অথবা ঢাকা গিয়ে মারা যাবে, এইরকম কেউ ধারণা করে? কেউ করে না। অথবা জমিনে চাষ করার জন্য বের হয়, তার ধারণা নাই যে লোকটা যে মারা যাবে, অথবা তার নিজের পরিশ্রমের জন্য নিজের কাজকর্ম করে, গাড়ি চালায়, ড্রাইভিং করে, কের মনে মনে ধারণা নাই যে মারা যাবে। কিন্তু আল্লাহ বলে, বান্দারি, যেখানে থাকো, যে অবস্থাতে থাকো, পাহাড়ের উপরে উঠে গেলা আল্লাহর ভয়ে, জমিনের মধ্যে দাফন হয়ে গেলা, মাটির নিচে আর পাথরের নিচে যদি লুকাইয়া যাও, আল্লাহ বলে, এমন কোন জায়গা নাই আমার মৃত্যু তোমারে গ্রাস করবে না। কন না সুবহানাল্লাহ। ঠিক কিনা বলেন? পৃথিবীতে এমন কোন আবিষ্কার এখনো হয় নাই, হবেও না। কারণ এই সব কিছুর মালিক কে? সবাই বলেন, এই মৃত্যুর মালিক কে? হায়াতের মালিক কে? কিন্তু এই মৃত্যুর কঠিন আযাব থেকে বাঁচতে হলে আল্লাহ তাআলা বিভিন্ন জিনিস শিক্ষা দিয়েছেন। মৃত্যু থেকে বাঁচা যাবে না, তবে মৃত্যুর কঠিন আযাব থেকে বাঁচতে হওয়ার জন্য, বেঁচে যাওয়ার জন্য আল্লাহ তাআলা নির্দেশ আছে না নাই বলে?
মৃত্যু থেকে বাঁচা যাবে না, কিন্তু মৃত্যুর কঠিন আযাব থেকে, কবরের আযাব থেকে বাঁচার সিস্টেম আছে, ঠিক কিনা বলেন? বলবেন, হুজুর, কেমনে কবরের আযাব থেকে বাঁচা যায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা দিয়েছেন, যা ধরতে বলেছেন, আদেশ করেছেন, তা ধরো, আর যা নিষেধ করেছেন তা থেকে বেঁচে যাও, তাহলে মৃত্যু থেকে তোমরা বেঁচে যাবে। কন না সুবহানাল্লাহ, ঠিক কিনা? এই মৃত্যুর প্রথম ঘাঁটি কি কন তো দেখি? কবর। প্রথম ঘাঁটি কি? কবর। এই পৃথিবীতে ধনী হোক, গরিব হোক, একটা দিন মজুর হোক অথবা আরো দুর্বল হোক, যে যেখানেই মৃত্যুবরণ করুক, প্রত্যেকের স্থান কোথায়? কবর। সবাই বলেন, প্রত্যেকের স্থান কোথায়? কবর। কবরের খবর নেই, কেমন খবর? একটু সামনের দিকে তাকাই, কবরটা কেমন হবে? 3.5 হাত, তার চেয়ে বেশি বড় হবে না। এমন জায়গার নাম হলো কবর, ঠিক কিনা বলেন? দুই পাশে মাটি, নিচেও মাটি, উপরে কাঠের চাটি, ঠিক কিনা বলেন? এমন ঘর, যে ঘরের মধ্যে শুধু অন্ধকার অন্ধকার, আর এই ঘরটার নাম হইল কবর, ঠিক কিনা বলেন? এই কবরে যখন মানুষকে রাখা হয়, দুনিয়ার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, আপনজন সবার কাছ থেকে বিদায় করে নেওয়া হয়। আর কবরে যখন মৃত ব্যক্তি দাফন করা হয়, মৃত ব্যক্তি কথা বলতে পারে, কিন্তু আমরা বুঝতে পারি না, ঠিক কিনা বলেন? চেয়ে দেখে আর বলে, হে মানুষেরা রে, ও বন্ধুরা রে, শোনো, দুনিয়ায় কত সময় তোমার সাথে কাটিয়েছি, কত সময় গল্প করেছি, আড্ডা করেছি, আজকে বুঝি তুমি বন্ধু হইয়া আমারে একা একা কবরে শুয়ে যাইতেছো, একটা বার কি মন চায় না আমার সাথে থাকতে? ঠিক কিনা বলে? কিন্তু থাকার সুযোগ না। এটা এমন এক জায়গা, কোন মানুষকে হাওলাত করে নেওয়ার কোনো সুযোগ, অথবা কাউকে যদি আপনি টাকা দিয়ে বলেন যে আপনাকে কিছু টাকা দেওয়া হবে, আপনি একদিন আমার সাথে কবরে থাকেন, কেউ কি রাজি হবে? আরে বাবারা, কথা বলেন, কেউ রাজি হবে? পৃথিবীতে সন্তানের সবচেয়ে আপন কারা? মা এবং বাবা। যেহেতু কবরের স্মরণে মাহফিল, এই বিষয়টা আলোচনা দরকার, ঠিক কিনা বলেন? কিন্তু কোন বাবা কোন সন্তানের জন্য, কোন মা তার সন্তানের জন্য কখনোই রাজি হবে? বলা যদি হয়, আব্বাজান, আপনার সন্তানকে এত কষ্ট করে লালন পালন করেছেন, ছোট থেকে শুরু করে তার সাবালক পর্যন্ত কষ্ট কষ্ট করেছেন, তারপরে কষ্ট করেছেন, কিন্তু আপনার সন্তান যে আপনাকে অনেক কিছু দিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আপনার কি মন চাই না আপনার সন্তানের সাথে কবরে শুইতে কি মন চাই কিনা? বাবা প্রথমে জবাব দেবে, না না বাবা, মৃত ব্যক্তির সাথে শোয়া যায় না, উনি যেহেতু চলে গেছেন, একা হয়ে গেছেন, আমি আর যাওয়ার সুযোগ নাই, অতি তাড়াতাড়ি করে তোমরা আমার লাশটাকে দাফন করে দাও। ঠিক কিনা বলে? এই সময়টা মানুষ অসহায় হয়ে যায়, মৃত্যুর কত যন্ত্রণা, তার চেয়ে আরো বহু যন্ত্রণা হবে কবরে আযাব, ঠিক কিনা বলেন? এই কবরে আযাব থেকে বাঁচতে হইলে রাসূলুল্লাহর নির্দেশ মোতাবেক জীবন করতে হবে। আর আল্লাহ তাআলার বিধি বিধান মানতে পারলে আমরা কবর আযাব থেকে বাঁচতে পারবো, ঠিক কিনা বলেন? কবরে যখন শোয়ানো হইবে, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেছেন, দুনিয়া মানুষেরা শোনো, কবর এমন এক জায়গা, এত আযাব হবে, মৃত ব্যক্তির একটি হাত অপর সাইড হাড়ের সাথে ঢুকে যাবে, একদিক দিয়ে চাপা দিবে, অন্য হাড়ের সাথে গিয়ে লেগে যাবে। আর মৃত ব্যক্তির কষ্ট 70 গজ মাটি নিচে এক চাপার মধ্যে চলে যাবে। কন্যা সুবহানাল্লাহ। এমন এক জায়গা, সেই জায়গার নাম কি? কবর। কোন তো দেখি কি নাম? কবর। এই কবরে আপনার বাবা আছে, আছে কিনা বলেন? আমার বাবা আছে, আছে কিনা বলেন? আপনার দাদা আছে, আছে কিনা বলেন? এই কবরে আর আমাদের এই অনন্তপুর গ্রামের যত মুরব্বিয়ানে কেরাম প্রত্যেকেই তো কবরে, ঠিক কিনা বলেন? আজকে তাদের স্মরণে এই মাহফিল, তাদের মাগফিরাতের জন্য মাহফিল। আমরা কি পারি না তাদের জন্য সওয়াব রাসানি করে তাদের মাগফিরাতের জন্য দোয়া পৌঁছা দিতে পারি কি পারি না বলেন? তাহলে এই মাহফিল যারা আয়োজন করেছেন তারা আমাদের জন্য ভালো কাজ করেছেন, ঠিক কিনা বলেন? প্রিয় হাজরিন, এই কবরের থেকে আমাদের বাঁচতে হলে রাসূলুল্লাহর জিন্দেগি, রাসূলুল্লাহর সুন্নাহ, আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক আমাদের জীবনটা যদি কাটাতে পারি, তাহলে আমরা কবরে শান্তি পাবো, ঠিক কিনা বলেন? আর না হয় কবরে শান্তি পাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলার বান্দাদের মধ্যে একজন বান্দাকে যখন জাহান্নামে ডিক্লেয়ার দেওয়া হবে, জান্নাত জাহান্নাম দেওয়ার মালিক কে? আল্লাহ। দেখবেন দুনিয়ার মানুষ কিন্তু মাঝে মাঝে আল্লাহর ভয়ে কান্দে, কান্দে না? আবার মাঝে মাঝে মনটা এলোমেলো হয়ে যায়, আল্লাহর ভয় আর থাকে না, দুনিয়ার লাভে পড়ে অথবা নিজের কোনো কারণে আল্লাহকে ভুলে যায়। আছে না বলেন? আছে কিনা বলেন? কিন্তু আল্লাহ বলে, ফেরেশতারা রে, আমার এই পাগলা বান্দা হয়তো বা মনে কষ্ট অজান্তেই আমাকে ভুলে গেছে, আমি কিন্তু আমার বান্দারে ভুলি নাই। দেখি না আসরের তো নামাজে আসে কিনা, দেখি না মাগরিবে আসে কিনা, দেখি না এশারে আসে কিনা, দেখি না ফজরে আসে কিনা। এইভাবে করে আল্লাহ তার ফেরেশতাদের মধ্যে কথাবার্তা বলতে থাকে। যখন দেখে কোন বান্দা ভুলে চুলে একবার নামাজ এসে গেছে আর আল্লাহ তাসবিহগুলো পাঠ করতেছে, আল্লাহ বলে, ফেরেশতারা, আমি না বলছিলাম আমার আদম সন্তান যত কিছুই করুক না কেন, একবার ভুলটা যদি বুঝে নিজের গুনার জন্য আমার কাছে তওবা করে নেয়, আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল, আমি মাফ করতে রাজি। কন্যা সুবহান।
আমার ভাই বাবারা, গভীর মনোযোগ। পৃথিবীতে মানুষ যত অপরাধ অন্যায় করুক, যত গুনাহ খাতা অর্জন করুক, কিন্তু আল্লাহর রহমতের চাইতে বেশি বড় গুনাহ হইতে পারে না, ঠিক কিনা বলেন? আল্লাহর রহমত বিশাল, দুনিয়ার মানুষের গুনাহটা ছোট্ট, ঠিক কিনা বলেন? এই রহমতের মধ্যে যদি আমরা আল্লাহর কাছে চাই, আল্লাহর কাছে বলি, আল্লাহ তোমার রহমতের দরিয়া, তোমার নবীর উসিলা আমারে মাফ করে দাও না, কন্যা সুবহান। আল্লাহর বান্দাদের মধ্য থেকে একজন বান্দা জাহান্নামে ডিক্লার হয়ে যাবে এবং তাকে জাহান্নামেও নেওয়া হবে। আরে জাহান্নামী বান্দা আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ তুমি যেহেতু আমার ডিক্লার জাহান্নামে দিয়া দিছো, কিন্তু আমি জানি তুমি জাহান্নামে যেহেতু নিয়ে নিছো, তুমি পারো না এমন কোন কাজ নাই, তুমি জান্নাতেও দিতে পারো। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলে, হে বান্দারে কি চাও কও? আল্লাহ তোমার জান্নাতের কথা নবীদের বর্ণনা শুনেছি, তোমার জাহান্নামের কথাও বর্ণনা শুনেছি, ওলামায়ে কেরাম বর্ণনা দিয়েছেন, রাসূল এই কথাগুলো আমাদেরকে বলে গেছেন। তুমি যদি আমার জাহান্নামে দিয়া দাও, আর যেহেতু জাহান্নামে দিয়া দিলা, এই জাহান্নাম থেকে ঘুরাইয়া তুমি কি পারো না তোমার জান্নাতে একটু ঢুকাইয়া দিতে? কন্যা সুবহানাল্লাহ। বান্দা হাউমাউ করে কাঁদবে, বলবে, আল্লাহ তোমার জান্নাতের দরজা একটু দাঁড় করায় দাও, তোমার জান্নাতের কথা বর্ণনা শুনেছি, জানি না তোমার জান্নাত কেমন, একটু তুমি দেখাইয়া দাও। আল্লাহ বলে, ফেরেশতারে, আমার বান্দা যেহেতু এত কাকুতি মিনতি করে বারবার বলতেছে আর কাঁদতেছে, দাও না আমার বান্দারে এই জাহান্নামের রাস্তার মধ্যে একটু দাঁড় করায় দাও, কন্যা জান্নাতের রাস্তা দাঁড় করায় দাও। কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহর এই বান্দারে জান্নাতের রাস্তার সামনে
দাঁড় করায় দিবে। কন্যা সুবহানাল্লাহ। এখন বলেন, যদি কেউ তার হাতের নাগালে কোনো কিছু থাকে, সেটা ধরার জন্য কি কোনো বাধা তাকে অপেক্ষা করে না? কি বলেন? আহারে, আরেকটু যদি ধরতে পারতাম, আরেকটু যদি যাইতে পারতাম, হয়তোবা আমি সেই জিনিসটা ছুঁয়ে নিতাম, ঠিক কিনা বলেন? আল্লাহর এই বান্দার যখন জাহান্নাম থেকে এনে জান্নাতের রাস্তায় দাঁড় করায় দিবেন, এখন জান্নাতের রাস্তার সামনে দাঁড়ায়া আল্লাহর বান্দা হাউমাউ করে কাঁদবে। কন্যা সুবহানাল্লাহ।
বলবে, আল্লাহ তুমি যদি আমার জাহান্নামে দিয়া দিতে, আমার কোনো কিছু করার ছিল না,
যেহেতু তোমার জান্নাতের রাস্তায় আমারে দাঁড় করায় দিলা, আমি চাই তোমার এই জান্নাতের ভিতরে আর একটু পৌঁছায়া দাও। কন্যা সুবহানাল্লাহ।
বান্দা হাউমাউ করে কাঁদবে, বলবে, আল্লাহ তোমার এই জান্নাতের পরিবেশটা আমি দেখতে চাই, তোমার এই জান্নাতের ভিতরে অবস্থা আমি দেখতে চাই,
তোমার এই জান্নাতের ভিতরে অবস্থা আমারে দেখাইয়া দাও। আল্লাহ বলে, ফেরেশতারা রে, আমার বান্দা যেহেতু আবার আমার কাছে আবেদন করেছেন, আমার কাছে যেহেতু আবারও কাকুতি মিনতি করতেছেন, কাঁদতেছেন, আমার এই বান্দারে জান্নাতের ভিতরে পৌঁছায়া দাও। কন্যা সুবহানাল্লাহ। বান্দারে যখন আল্লাহ তাআলা বান্দারে জান্নাতের ভিতরে পৌঁছায়া দিবে, জান্নাতের ভিতরে গিয়ে আবার হাউমাউ করে কাঁদবে। আল্লাহ বলে, বান্দারে এখন কেন কাঁদো? তুমি জাহান্নাম থেকে বের হয়েছো, জান্নাতের রাস্তা দিয়া দিলাম, জান্নাতের রাস্তা দাঁড় করায় দিলাম, আবার তুমি আবেদন করেছো জান্নাতের ভিতরে যাইবার জন্য, জান্নাতের ভিতরে তোমারে দিয়া দিলাম, এখন কেন তুমি কান্দো? আল্লাহ বান্দা বলে, আল্লাহ।